বাইরে যাওয়ার মতো টাইম নেই, তাই হঠাৎ বাসায় ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করেছি আর একদম পারফেক্ট হয়েছে। এটা আমি ফার্স্ট টাইম তৈরি করেছি। তো চলেন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটা পাত্রে প্রথমে পানি নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে আলুটা কেটে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার অন্য একটা পাত্রে একটা টিস্যু পেপার দিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আরও দুইটা টিস্যু পেপার দিয়ে দিলাম, যাতে পানিটা সম্পূর্ণ টেনে যায়। পানিটা যখন টেনে যাবে তখন অন্য একটা পাত্রে এগুলো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম, 1 টেবিল চামচ ময়দা, শুকনা ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে একসাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভেজে নিব। তার জন্য একটা কড়াই নিয়েছি আর এখানে ডুবো তেলে ভাজবো, যার কারণে অনেকটা তেল নিয়েছি। এবার আলুগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এরকম ডুবো তেলে সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি এটা সম্পূর্ণ কড়া করে ভাজবো না, মিডিয়াম করে ভাজবো, যেটা একদম নরমও হবে না আবার অনেক বেশি ক্রিস্পিও হবে না। মোটামুটি কড়া করে ভাজবো, যেটা খেতে বেশ ভালো লাগে। এরকম পর্যায়ে আসলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এরকমই রাখবো, আপনারা চাইলে এর থেকেও বেশি কড়া করে ভাজতে পারেন। একটা চালনিতে উঠিয়ে নিয়েছি যাতে তেলটা নিচে পড়ে যায়, আর তেলটা যখন সম্পূর্ণ ঝরে যাবে তখন এটাকে উঠিয়ে নিচ্ছি। অল্প সময় হয়ে গেল french fry, একদম পারফেক্ট এবং দোকানের মতো। আর ঘরেই যদি একদম পারফেক্ট দোকানের মতো french fry তৈরি করা যায় তাহলে তো আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।